এক স্টেশনে এক দরিদ্র ব্যক্তি, যার জামা কাপড় প্রায় ছিঁড়ে ফেটে গেছিল, সে একটি ডাস্টবিনের সামনে গিয়ে সেখান থেকে একটি জলের বোতল তুলে নিয়ে তার থেকে জল খাওয়ার চেষ্টা করছিল। সেখানে উপস্থিত এক পুলিশ ইন্সপেক্টর ওই দৃশ্য দেখছিল। সে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল যে ওই দরিদ্র ব্যক্তি একটি ডাস্টবিনের মধ্যে থেকে একটি জলের বোতল নিয়ে তার থেকে জল খাচ্ছে। এই দৃশ্য দেখে ওই পুলিশ ইন্সপেক্টরের খুব খারাপ লাগলো। সে একটি দোকান থেকে একটি জলের বোতল ও সামান্য বিস্কুট কিনে নিয়ে সে দরিদ্র ব্যক্তির কাছে গেল এবং তাকে বলতে লাগলো, ভাই, তুমি ডাস্টবিনের থেকে এইভাবে খাবার তুলে খেও না, আমি তোমাকে জলটা দিচ্ছি, তুমি এই জলটা খাও। তখনই সেই দরিদ্র ব্যক্তি ওই পুলিশ ইন্সপেক্টরকে দেখে তার সামনে হাত জোড় করে how how করে কাঁদতে লাগলো। সে বলল, স্যার, আমাকে দয়া করে আমার বাড়িতে পৌঁছে দিন, দয়া করে আমাকে নিজের বাড়িতে নিয়ে যান। যখন পুলিশ ইন্সপেক্টর সেই দরিদ্র ব্যক্তির মুখ থেকে এমন কথা শুনলো, সে খুব অবাক হয়ে গেল। সে বলতে লাগলো, আচ্ছা ঠিক আছে, তুমি আগে জলটা খাও, তারপর আমি তোমার সমস্ত কথা শুনছি। সেই দরিদ্র ব্যক্তি যখন পুলিশ ইন্সপেক্টরের কাছ থেকে জল নিয়ে সামান্য জল পান করলো, তখন সেই ইন্সপেক্টর তাকে বলতে লাগলো, এবারে বলো যে তোমার কি সমস্যা, তুমি আমাকে তোমার সমস্ত সমস্যা বলতে পারো, আমার কাছে যতটুকু ক্ষমতা আমি তাই দিয়ে তোমার সাহায্য করার চেষ্টা করব। তখনই সেই দরিদ্র ব্যক্তি বলল, স্যার, আমাকে দয়া করে বাঁচান, আমাকে নিজের বাড়িতে পৌঁছে দিন। বন্ধুরা, কেন সেই দরিদ্র ব্যক্তি ওই ইন্সপেক্টরকে এমন কথা বলেছিল এবং এই কথা বলার পেছনে তার আসল কারণ কি ছিল, চলুন আজকের এই কাহিনীর মাধ্যমে জেনে নেওয়া যাক। বন্ধুরা, আজকের এই কাহিনী খুবই শিক্ষামূলক একটি কাহিনী। এই কাহিনীর মাধ্যমে আমরা জীবনে অনেক বড় একটি শিক্ষা পাবো। তাই অবশ্যই এই কাহিনীটি মনোযোগ সহকারে দেখুন এবং কাহিনীর অন্তর্নিহিত অর্থ বোঝার চেষ্টা করুন। বন্ধুরা, কাহিনীর শুরুতেই আমি আপনাদেরকে জানাতে চাই, যারা আমার চ্যানেলের নতুন দর্শক তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আপনাদের একটা সাবস্ক্রাইব আমাকে নতুন কাহিনী রচনা করতে অনেক সহায়তা করে। এছাড়াও আপনারা যদি আমাকে আমার ফেসবুক পেজে ফলো করতে চান, তাহলে আমি আমার ফেসবুক পেজের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা সেখান থেকে আমাকে ফলো করতে পারেন। তাহলে চলুন আজকের এই কাহিনী শুরু করা যাক। নমস্কার বন্ধুরা, কাহিনীর নতুন একটি অধ্যায়ে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি প্রিয়াঙ্কা আর আপনারা দেখছেন Sambhabami Yuge Yuge.
আজ থেকে তিন বছর আগে দু হাজার একুশে এই কাহিনীটি ঘটেছিল। ভারতের একটি ছোট্ট গ্রামে রণবীর নামের এক ছেলে তার মায়ের সঙ্গে বাস করত। রণবীর কিছুদিন আগেই নিজের গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছে। রণবীরের যখন পাঁচ বছর বয়স ছিল তখন তার বাবার মৃত্যু হয়। তারপর থেকে তার মাই তাকে দেখাশোনা করে মানুষ করে তুলেছে।
রণবীরদের কিছু জমি জমা ছিল, তার মা সেই জমি জমাতেই দিনমজুরের কাজ করত এবং সেই করেই উনি নিজের ছেলেকে পড়াশোনা শিখিয়ে মানুষ করেছেন। রণবীরের এখন পড়াশোনা শেষ হয়ে গেছে এবং তার বিয়ের বয়সও হয়ে গেছে। আসলে গ্রামের দিকে ছেলে মেয়েদের একটু তাড়াতাড়ি বিয়ে দিয়ে দেওয়া হয়। জমি জমা থাকার কারণে তাদের টাকা পয়সার খুব একটা অসুবিধা ছিল না, কারণ সেই জমি জমা থেকে চাষবাসের ফলে যতটুকু টাকা উপার্জন হতো তাদের খুব ভালো মতোই চলে যেত। রণবীরের মা তাকে বলতে লাগলেন, দেখ বাবা, এখন তোর বিয়ের বয়স হয়ে গেছে, তোর পড়াশোনাও শেষ হয়ে গেছে, এক কাজ করি, একটা ভালো মেয়ে দেখে তোকে বিয়ে দিয়ে দিই। দেখ, তুই তো সবসময় বাড়িতে থাকিস না, আর আমি সারাটা দিন বাড়িতে একা একাই থাকি। বাড়িতে যদি বৌমা চলে আসে তাহলে আমারও একটু সময় ভালো মতো কেটে যাবে। রণবীর বলতে লাগলো, দেখো মা, এই তো আমি গ্র্যাজুয়েশন কমপ্লিট করলাম, আর এরপরে আমার আরও পড়াশোনা করার ইচ্ছা আছে। এখনই যদি তুমি বিয়ের কথা বলো তাহলে কিভাবে হবে? এভাবেই সেদিন সে তার মায়ের সেই কথাটাকে অন্যদিকে ঘুরিয়ে দিয়েছিল। এমনই একদিন সকাল সকাল রণবীর নিজের গ্রামের থেকে শহরের উদ্দেশ্যে রওনা দিয়েছিল। তার শহরে কোনো কিছু কেনাকাটি করার ছিল। শহরে গিয়ে রণবীর এটিএম থেকে প্রথমে টাকা বার করলো, তারপর নিজের দরকারি কিছু জিনিস কিনে আবারও নিজের গ্রামের উদ্দেশ্যে রওনা দিল। তার গ্রামের থেকে শহরের দূরত্ব প্রায় দশ কিলোমিটার ছিল। রণবীর রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবতে লাগলো, যদি সে এখন কোনো গাড়ি ঘোড়া পেয়ে যায় তাহলে বাড়িতে পৌঁছতে তার দেরি হবে না, তাড়াতাড়ি সে বাড়িতে পৌঁছে যেতে পারবে। কিন্তু অনেকক্ষণ গাড়ির জন্য অপেক্ষা করার পরেও সে কোনো গাড়ি ঘোড়াই পাচ্ছিল না। অনেকক্ষণ এইভাবেই খোঁজাখুঁজি করার পর হঠাৎ করে সে দেখল দূর থেকে একটা গাড়ি আসছে। রণবীর গাড়িটাকে হাত দেখিয়ে দাঁড়ানোর জন্য বলল। রণবীরকে দূর থেকে হাত দেখাতে দেখে গাড়িওয়ালাও নিজের গাড়ি থামিয়ে দিল এবং রণবীর গাড়িতে উঠে বসল। রণবীর গাড়ির ড্রাইভারকে বলতে লাগলো, এখান থেকে দশ কিলোমিটার দূরে আমার গ্রাম আছে, আমি সেখানেই যাব। সে গাড়িতে আগের থেকেই চারজন ব্যক্তি বসেছিলেন। তারা নিজেদের মধ্যে কথাবার্তা বলছিলেন আর কিছু একটা জিনিস খাচ্ছিলেন। যখন রণবীর তাদের কথা শুনছিল তখন সে কিছুই বুঝে উঠতে পারছিল না যে তারা কি কথাবার্তা বলছে, কারণ তারা না তো হিন্দিতে কথা বলছিল, না তো ইংলিশে কথা বলছিল, আর না তো বাংলায় কথা বলছিল। তাদের ভাষাটা একটু অন্যরকম ছিল। তাদের মধ্যে একজন রণবীরকে কোনো একটা খাওয়ার জিনিস দিয়ে বলল যে সেও যেন তাদের সঙ্গে ওটা খায়। রণবীর প্রথম দিকে বারণ করলেও কিছুক্ষণ পরে তাদের কাছ থেকে সেই খাবারটা নিতে বাধ্য হলো। রণবীর যখন সে খাবারটা খেলো, কিছুক্ষণের মধ্যেই তার চোখের সামনেটা অন্ধকার হয়ে আসলো। আর তারপর তার যখন চোখ খুলল, সে নিজেকে একটা নোংরা টয়লেটের মধ্যে পেল। সে দেখল চারদিকে অন্ধকারাচ্ছন্ন একটা স্থান এবং সে একটা নোংরা ময়লা টয়লেটের মধ্যে শুয়ে রয়েছে।
সে তাড়াতাড়ি সেখান থেকে উঠল এবং সেখান থেকে বাইরে তাকিয়ে দেখল সেখানে চারদিকে নোংরা গন্ধযুক্ত অন্ধকার পরিবেশ বিস্তৃত রয়েছে। রণবীর তাড়াতাড়ি সেখান থেকে বাইরে বেরোলো এবং সে আবিষ্কার করলো যে তার পকেটে সে যে টাকাটা তুলেছিল, না তার কাছে সেই টাকাটা ছিল আর না তো তার কাছে তার মোবাইল ফোনটা ছিল। রণবীর চিৎকার করতে লাগলো আর বলতে লাগলো, আমাকে এখান থেকে বার করো, আমাকে তোমরা কোথায় আটকে রেখেছো? কিছুক্ষণ পর একজন ব্যক্তি সেই অন্ধকার ঘরের ভিতর প্রবেশ করলো আর রণবীরকে দেখা মাত্রই তার উপর হামলা করে দিল। তাকে সে খুব জোরে জোরে মারলো এবং মেরে মেরে তাকে ক্ষতবিক্ষত করে দিল। সে ব্যক্তি রণবীরের সঙ্গে কোনো একটা কথা বলছিল, কিন্তু সে কি ভাষায় কথা বলছিল রণবীর তো এটা বুঝতেই পারছিল না। তাই সে ব্যক্তির কোনো কথাও সে বুঝে উঠতে পারছিল না। ব্যথায় ছটফট করতে করতে রণবীর আবারও সেখানেই ঘুমিয়ে পড়ল। কিছুক্ষণ বাদে একজন ব্যক্তির পায়ের আওয়াজে তার ঘুম ভাঙল। সে ব্যক্তি ঘরে ঢোকা মাত্রই রণবীরকে একটি ইঞ্জেকশন দিল। রণবীরের আবারও চেতনা হারিয়ে গেল। এরপর রণবীরের যখন চেতনা ফিরল তখন সে নিজেকে একটি বদ্ধ ঘরে আবিষ্কার করল। ঘরটি চারদিক থেকে বন্ধ ছিল, ঘরে কোনোরূপ কোনো জানলা ছিল না, শুধুমাত্র একটা দরজা ছিল। রণবীর চিৎকার করতে লাগলো এবং ওই দরজায় ধাক্কা দিতে লাগলো। বলল, আমার প্রচণ্ড খিদে পেয়েছে, আমাকে কিছু খেতে দাও, আমাকে এখান থেকে যেতে দাও, আমি কি করেছি, তোমরা কেন আমাকে এখানে বন্ধ করে রেখেছো? কিছুক্ষণ বাদে সেই ঘরে একজন ব্যক্তি আসলো এবং রণবীরকে ওইভাবে চিৎকার করতে দেখে তাকে আবারও মারধর করলো। রণবীরের সামনে সে কোনো একটা ভাষায় কথা তো বলছিল, কিন্তু রণবীর তার কথা বুঝতে পারছিল না। এদিকে রণবীর যে ভাষায় কথা বলছিল সেই ব্যক্তিরাও তার কথা বুঝতে পারছিল না। সেই ব্যক্তি রণবীরকে উল্টো পাল্টাভাবে মারধর করে আবারও ঘরের দরজা বন্ধ করে সেখান থেকে চলে গেল। কিছুক্ষণ বাদে একটি নোংরা থালায় দুটো রুটি আর একটা পেঁয়াজ দিয়ে তারা ওই রুটির থালাটা রণবীরের ঘরের দিকে ছুঁড়ে মারল। সে এই খাবারটা খেতে বাধ্য ছিল, কারণ তার প্রচণ্ড খিদে পেয়েছিল, কিন্তু ভেতর থেকে সে প্রচণ্ড ভয়ও পেয়ে গেছিল। সে বারবার করে এটাই ভাবছিল, আমি কোথায় চলে আসলাম, আমাকে কেন এরা এখানে নিয়ে আসলো। এই সমস্ত কিছু রণবীরের কাছে একটা স্বপ্নের মতো মনে হচ্ছিল, কিন্তু এটা কোনো স্বপ্ন ছিল না, এটা ছিল ভয়ঙ্কর এক সত্যতা। রাতের দিকে আবারও দরজা খোলা হলো। সেই ব্যক্তি একটা ইঞ্জেকশন নিয়ে আবারও রণবীরের কাছে এসে দাঁড়ালো। সে ব্যক্তি রণবীরকে জোর জবরদস্তি ওই ইঞ্জেকশনটি লাগিয়ে দিল।
ইঞ্জেকশনটি লাগানোর কিছুক্ষণের মধ্যেই রণবীরের আবারও ঘুম পেয়ে গেল। সে আবারও অচেতন হয়ে পড়ল। পরদিন সকালে সূর্যের প্রথম কিরণ ওঠার সঙ্গে সঙ্গেই কিছু ব্যক্তি রণবীরের ঘরে প্রবেশ করল এবং তাকে জোর জবরদস্তি সেখান থেকে তুলে অন্য এক জায়গায় নিয়ে গেল। তারা রণবীরকে একটি বড় কনস্ট্রাকশন সাইটে নিয়ে গেল, যেখানে রণবীরের মতো আরও অনেক ব্যক্তিরা ছিল। সেখানে পৌঁছে রণবীরকেও তাদের মতোই কাজ করতে হচ্ছিল। সেখানে কয়েকজন গার্ড ঘোরাঘুরি করছিল এবং তারা ওই সব ব্যক্তিদের কাজকর্মগুলোকে লক্ষ্য করছিল। কিছুক্ষণের মধ্যেই রণবীর এটা বুঝতে পারল যে এমনভাবে তাকে এখানে আনা হয়েছে, এখানে কাজ করা অন্যান্য ব্যক্তিদেরকেও ঠিক একইভাবে এখানে নিয়ে আসা হয়েছে। এরপর থেকে রণবীরের নিয়মে একটু পরিবর্তন আসলো। তাদেরকে সারা দিন ওই কনস্ট্রাকশন সাইটে কাজ করতে হতো এবং সন্ধ্যায় একটি বিশাল বড় গাড়ি সেখানে আসতো। সেখানে উপস্থিত সকল ব্যক্তিদেরকে ওই গাড়িতে তোলা হতো এবং একটি অন্ধকারময় ঘরে তাদের সকলকে নিয়ে রেখে দেওয়া হতো। এভাবেই দেখতে দেখতে সময় কাটতে লাগলো। রণবীর এখন তিন বছর ধরে ওই একই জায়গায় কাজ করে চলেছে। রণবীরকে এবং সেখানে থাকা প্রত্যেকটি ব্যক্তিকে রাতের দিকে একটা ইঞ্জেকশন দেওয়া হতো, আর সেই ইঞ্জেকশনটা দেওয়া মাত্রই তাদের সারা রাত প্রচণ্ড পরিমাণে ঘুম আসতো এবং তারা ঘুমে আচ্ছন্ন হয়ে পড়তো। কিন্তু এই তিন বছর ধরে প্রতিদিন ওই ইঞ্জেকশনটা দেওয়ার কারণে রণবীরের শরীরে ওই ইঞ্জেকশনের প্রভাব অনেকটা কম হয়ে গেছিল। এছাড়াও এতদিনের মধ্যে রণবীর এটা খুব ভালো মতোই বুঝতে পেরে গেছিল যে সে যদি চিৎকার চেঁচামেচি না করে, সে যদি চুপচাপ কাজ করে যায়, তাহলে তাকে এরা খুব একটা খেয়াল করবে না। রণবীর এখন চুপচাপ কাজ করতে লাগলো এবং কারোর সঙ্গে কোনো বিবাদ করতো না, কোনোরূপ কোনো ঝামেলায় যেত না। তাই দিনের পর দিন যখন রণবীর চুপচাপ করে কাজ করছিল, কোনোরূপ কোনো অশান্তি করছিল না, চিৎকার চেঁচামেচি করছিল না, তখন সেই সকল ব্যক্তিরা রণবীরের দিকে অতটা নজরও দিচ্ছিল না। তারা ভাবলো যে রণবীর হয়তো এখন অনেক পরিবর্তন হয়ে গেছে এবং তাকে হয়তো আর ওই ইঞ্জেকশনটা দিতে হবে না। এদিকে তাকে যে ইঞ্জেকশনটা দেওয়া হতো, ওই ইঞ্জেকশনের প্রভাব রণবীরের শরীরে অনেক কম হতে লাগলো, কারণ দিনের পর দিন একই ইঞ্জেকশন দিতে দিতে তার শরীর ওই ইঞ্জেকশনের প্রভাবটা সয়ে ফেলেছিল। হঠাৎ করেই একদিন রাত্রেবেলা রণবীরের ঘুম ভেঙে গেল। সে দেখল তার চারপাশে সকল ব্যক্তিরা অঘোরে ঘুমাচ্ছে এবং তাদেরকে যেই ঘরে বন্ধ করে রাখা হয়েছিল সেই ঘরের দরজাটাও বন্ধ ছিল না, দরজাটাও হালকা খোলা ছিল। রণবীর সেই ঘরের থেকে বাইরে বেরোলো, দেখলো আশেপাশে যে সকল ব্যক্তিরা গার্ড দিচ্ছিল তারাও অঘোরে ঘুমাচ্ছিল।
রণবীর ভাবল, এর থেকে বড় সুযোগ হয়তো আমি আর জীবনে কখনো পাবো না, আজকেই আমার এখান থেকে পালাতে হবে। এমনটা ভেবে রণবীর পাগলের মতো এদিক ওদিক ছোটাছুটি করতে লাগলো। কিন্তু সে তো ওই জায়গাটা কিছুই চিনত না, কারণ তাদেরকে সকালবেলা হলে একটি গাড়িতে করে সেখান থেকে কনস্ট্রাকশন সাইডে নিয়ে যাওয়া হতো এবং রাত্রির হলে সেখান থেকে আবারও ওই ঘরের ভিতর নিয়ে আসা হতো এবং এই আসা যাওয়ার পথে তাদের সকলের চোখ বেঁধে দেওয়া হতো। তারা কিছুই দেখতে পারত না যে তারা কোন পথ দিয়ে যাচ্ছে বা আসছে। রণবীর কোনো কথা না ভেবে দিকবিদিক হারা হয়ে পাগলের মতো ছুটতে লাগলো এবং ছুটতে ছুটতে সে ওই জায়গা ছেড়ে অনেকটা দূর বেরিয়ে আসলো। সে একটি জঙ্গলের মতো জায়গায় চলে আসলো যেখান থেকে একটি রেল লাইন চলে গেছিল। রণবীর ভাবতে লাগলো, সে যদি এই ট্রেন লাইন ধরে এগোতে থাকে তাহলে হয়তো সে কোনো স্টেশন অবধি পৌঁছতেও পারে। রণবীর শিক্ষিত ছেলে ছিল, তাই তার মাথায় উপস্থিত বুদ্ধিটাও খুব তাড়াতাড়ি কাজ করেছিল। সে ওই ট্রেনের লাইন ধরে এগোতে লাগলো এবং কিছুক্ষণ হাঁটার পর সে একটি স্টেশনে এসে পৌঁছলো। স্টেশনে পৌঁছানো মাত্রই সে এটা বুঝতে পারল যে সে ভারতের একটি এমন স্থানে রয়েছে যেখান থেকে তার বাড়ির দূরত্ব অনেক বেশি। সেখানকার ভাষাও একেবারে অন্যরকম ছিল। রণবীর সিদ্ধান্ত নিল সে ট্রেনে করে এখান থেকে নিজের বাড়ির উদ্দেশ্যে রওনা দেবে এবং এই ভয়ঙ্কর জায়গা থেকে বেরোবে, কারণ ও এটা খুব ভালো মতোই জানতো যদি সেই সকল ব্যক্তিরা এটা জানতে পেরে যায় যে রণবীর সেখান থেকে পালিয়ে গেছে তাহলে তারা আর ওকে জীবিত রাখবে না। কিছুক্ষণের মধ্যেই স্টেশনে একটি ট্রেন এসে দাঁড়ালো। রণবীর কোনো কথা না ভেবেই ট্রেনে উঠে বসলো এবং সেখান থেকে নিজের বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিল। সে জানতো না আদৌ সে নিজের বাড়িতে পৌঁছতে পারবে কি না, আদৌ সে কোথায় যাচ্ছে, কোনো কিছুই তার কোনো আইডিয়া ছিল না। তবুও সে ওই ট্রেনে উঠে বসলো। সে শুধু একটা কথাই জানতো যে তার এইখান থেকে বেরোতে হবে, এই স্থান থেকে বেরোতে হবে। রণবীরের কাছে কোনো টাকা পয়সা ছিল না, তাই সে কখনো ট্রেনের বাথরুমে থাকতো, আবার কখনো সিটের নিচে শুয়ে থাকতো যাতে টিটিটাকে দেখতে না পারে। ট্রেন যখন থামতো সেখানের বিভিন্ন রকম ফুড স্টল থেকে সে কিছু খাওয়ার চেয়ে খেত। এইভাবেই দীর্ঘদিন যাত্রা করার পর সে একটি স্টেশনে এসে পৌঁছলো। ট্রেন থেকে নেমে সে কিছু দোকানে গেল এবং সেখানে খাওয়ার চাইতে লাগলো, কিন্তু কেউই তাকে খাবার দিতে রাজি ছিল না। এদিকে তার প্রচণ্ড খিদে পেয়েছিল। বাধ্য হয়ে সে ডাস্টবিন থেকে খাওয়ার তুলে খাওয়ার চেষ্টা করছিল। সে ডাস্টবিনে কিছু জলের বোতল ফেলা ছিল। রণবীর সেখান থেকে একটি জলের বোতল তুলল এবং সেখান থেকে কিছু জল খেতে চাইল।
তখনই সেখানে এক রেলওয়ে পুলিশ দাঁড়িয়ে এই সমস্ত দৃশ্য দেখছিল। সে ব্যক্তি যখন এইভাবে রণবীরকে ডাস্টবিন থেকে খাওয়ার তুলে খেতে দেখলো, তার খুব কষ্ট হলো। সে রণবীরের কাছে গিয়ে বলতে লাগলো, তুমি ওগুলো ছেড়ে দাও, তুমি ওগুলো খেও না, আমি তোমাকে খাওয়ার কিনে দিচ্ছি। সে রণবীরকে একটি জলের বোতল দিল এবং কিছু খাওয়ার দিল। রণবীর সে খাওয়ার খেলো এবং ওই জলের বোতল থেকে জল পান করলো। তারপর সে রেলওয়ে পুলিশ রণবীরকে তার কথা জিজ্ঞেস করলো। সে জিজ্ঞেস করলো, তুমি কোথায় থাকো, কোথা থেকে এসেছো, আর তোমার এই অবস্থা কিভাবে হলো? তখন রণবীর সে রেলওয়ে পুলিশকে সমস্ত বৃত্তান্ত জানালো। তার কথা শুনে রেলওয়ে পুলিশ হতবাক হয়ে গেল। সে রেলওয়ে পুলিশ রণবীরকে বলতে লাগলো, তোমার কি তোমার বাড়ির নাম্বার মনে আছে? রণবীর বলল, আমি যখন বাড়ির থেকে বেরিয়েছিলাম আমার কাছে আমার ফোন ছিল, কিন্তু ওরা আমার ফোনটাও কেড়ে নিয়েছে, তাই আমি আমার নাম্বার এখন মনে করতে পারছি না। এছাড়াও আমার মা শিক্ষিত নয়, তাই আমার মাও আমাকে কোনোভাবেই সেই নাম্বারে ফোন করতে পারবে না। রণবীর চেষ্টা করতে লাগলো যদি তার কোনো আত্মীয় স্বজন, কোনো বন্ধু বান্ধবের ফোন নাম্বার তার মনে পড়ে যায়। হঠাৎ করেই রণবীরের তার এক কাকাতো ভাইয়ের নাম্বার মনে পড়ে গেল এবং সে পুলিশ ইন্সপেক্টরকে ওই নাম্বারটি বলল। রণবীরের কাছ থেকে নাম্বার পেয়ে পুলিশ ইন্সপেক্টর ওই ব্যক্তিকে ফোন করলো। তখন রাত প্রায় সাড়ে বারোটা বাজে। সে ব্যক্তি ফোন তুলল এবং পুলিশ ইন্সপেক্টর তাকে বলতে লাগলো, আপনি কি রণবীর নামে কাউকে চেনেন? সে ব্যক্তি বলল, হ্যাঁ অবশ্যই চিনি, রণবীর আমার ভাই, কিন্তু আপনি ওর কথা কেন জিজ্ঞেস করছেন? আমরা আসলে আমাদের ভাইকে আমরা তিন বছর ধরে খুঁজছি। আজ তিন বছর হয়ে গেল ও বাড়ির থেকে বেরিয়েছে, তারপর আর বাড়িতে ফেরেনি। আমরা পুলিশেও এর রিপোর্ট করেছিলাম। তখনই সেই পুলিশ অফিসার বলল, অমুক স্টেশনে আমরা এক ব্যক্তিকে পেয়েছি, সে নিজেকে রণবীর বলছে এবং তার কাছ থেকেই আপনার নাম্বারটা পাওয়া গেছে। পুলিশ ইন্সপেক্টর তখন ভিডিও কলে সেই ব্যক্তির সঙ্গে কথা বলল এবং রণবীরের সঙ্গে নিজের ভাইয়ের কথা বলিয়ে দিল। রণবীরের ভাই প্রথম দিকে তো রণবীরকে চিনতেই পারছিল না, কারণ সে আগের থেকে অনেক বেশি দুর্বল হয়ে পড়েছিল, অনেক বেশি রুগ্ন হয়ে পড়েছিল। কিন্তু কিছুক্ষণ ভালো মতো দেখার পর তার ভাই তাকে ভালো মতোই চিনতে পেরে গেল। এতদিন পর নিজের ভাইকে চোখের সামনে দেখে দুই ভাইয়েরই চোখে জল চলে আসলো। তারা একে অপরকে দেখে অঝরে কাঁদতে লাগলো। পরদিন সকালে পুলিশ ইন্সপেক্টর রণবীরকে তার বাড়িতে পৌঁছে দিল। যখন রণবীরের মা তিন বছর পর নিজের ছেলেকে দেখল, তাকে দেখে তো তিনি হতবাক হয়ে গেলেন।
তিনি নিজের ছেলেকে জড়িয়ে ধরে চিৎকার করে করে কাঁদতে লাগলেন, বললেন, বাবা তুই কোথায় চলে গেছিলিস? কত খুঁজেছি তোকে, কিন্তু কোথাও খুঁজে পাইনি। রণবীরও নিজের মাকে জড়িয়ে ধরে how how করে কাঁদছিল আর বলছিল, মা তুমি জানো না আমি কোথা থেকে বেরিয়ে এসেছি। রণবীরের মা সেই পুলিশ ইন্সপেক্টরের পা ধরে বলতে লাগলেন, আপনার জন্য আজকে আমি আমার ছেলেকে ফিরে পেয়েছি, আপনাকে অনেক ধন্যবাদ। তিন বছর পর রণবীর নিজের বাড়িতে ফিরেছিল, নিজের বাড়ির পরিবেশে ফিরেছিল। সে নিজের নরম বিছানায় বসতে পেরেছিল। সেদিন রাত্রে তার জীবনের সব থেকে ভালো ঘুম হয়েছিল। তারপর থেকে রণবীর আবারও নিজের স্বাভাবিক জীবনযাত্রায় ফিরে আসলো। এদিকে কিছুদিনের মধ্যেই সমস্ত গ্রামে এই খবর ছড়িয়ে পড়ল। প্রতিদিন কেউ না কেউ তার সঙ্গে দেখা করতে আসতো। সকলেই এটা জানতে চাইতো যে তার সঙ্গে আসলে কি হয়েছিল। রণবীর সবাইকে নিজের কাহিনী শোনালো। সে সবাইকে বলল কিভাবে তারা তাকে ধরে নিয়ে গেছিল এবং তিন বছর পর্যন্ত তাকে কিভাবে তারা টর্চার করেছিল, কিভাবে সে সেই পরিস্থিতি থেকে বাইরে বেরোতে পেরেছিল। রণবীর সকলকে এটাই বোঝাতে চেয়েছিল যে কখনোই কোনো অপরিচিত ব্যক্তির সঙ্গে কথা বলা অথবা রাস্তায় কোনো অপরিচিত ব্যক্তি কিছু দিলে সেটা খেয়ে নেওয়া উচিত নয়। হঠাৎ করেই কোনো অপরিচিত ব্যক্তির কাছ থেকে লিফট চেয়ে নেওয়া, তার গাড়িতে বসে পড়া এবং কেউ কিছু দিলে তার কাছ থেকে খেয়ে নেওয়া, এই জিনিসটা যে কত ভয়ঙ্কর হতে পারে সেটা রণবীরের এই কাহিনীর মাধ্যমেই আমরা জানতে পারি। রণবীর সকলকে জানিয়েছিল, পরিস্থিতি যাই হোক না কেন নিজের মনের সাহস আর মনের আশা কখনো ত্যাগ করতে নেই। রণবীর সকলকে সবসময় একটা কথাই বলতো, অপরিচিত গাড়িতে কখনোই বসা উচিত নয়। আমি তো ভেবেছিলাম আমার গ্রাম কাছেই রয়েছে, আমি কিছুক্ষণের মধ্যেই নিজের গ্রামে পৌঁছে যাব, কিন্তু সেই ব্যক্তিরা আমার জীবনের তিনটে বছর নষ্ট করে দিয়েছিল। পুলিশও তার কাছ থেকে এটা জানতে চেয়েছিল যে সে কোথায় গেছিল, সেই জায়গাটা কেমন দেখতে, কিন্তু রণবীর এই বিষয়ে তাদেরকে খুব একটা বেশি তথ্য দিতে পারেনি। তার যতটুকু মনে ছিল সে সেই সমস্ত কথা পুলিশকে জানিয়েছিল।
অনেক সময় ট্রেনে, বাসে অথবা কোনো জায়গায় আমাদের সঙ্গে অচেনা মানুষের পরিচয় হয়ে যায়। তারা আমাদের কিছু খেতে দিলে আমরা সেগুলো খেয়েও নিই। কিন্তু এমন অনেক ঘটনা দেখা গেছে যে এইভাবেই কিছু অচেনা মানুষের জন্য, অচেনা মানুষের কাছ থেকে লিফট চাওয়ার ফলে অথবা তাদের কাছ থেকে কিছু খেয়ে নেওয়ার ফলে অনেক মানুষ অনেক বিপদে পড়ে গেছে।
রণবীরের কাহিনী এই ঘটনারই একটি ছোট্ট উদাহরণ। বন্ধুরা, আজকের এই কাহিনী আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন, বন্ধু বান্ধব আত্মীয় পরিজনের সঙ্গে ভিডিওটি শেয়ার করবেন। এছাড়াও আজকের এই কাহিনী সম্বন্ধে আপনাদের কি মতামত? রণবীরের কি এইভাবেই একজন অচেনা অজানা ব্যক্তির গাড়িতে উঠে পড়া উচিত হয়েছিল? তারপরে তাদের কাছ থেকে এইভাবে কোনো একটা জিনিস তারা খেতে দিল বলে তাদের কাছ থেকে সেটা নিয়ে খেয়ে নেওয়া উচিত হয়েছিল? এই বিষয়ে আপনাদের কি মন্তব্য? নিজেদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না। বন্ধুরা, এই কাহিনীগুলো কিন্তু আপনাদের বিরক্ত করার জন্য অথবা আপনাদের মনে কষ্ট দেওয়ার জন্য তৈরি করা হয় না। এই কাহিনীগুলো তৈরি করা হয় যাতে আপনারা একটি সঠিক শিক্ষা পেতে পারেন। তবুও যদি এই কাহিনীগুলোর জন্য আপনারা কোনোভাবে ব্যথিত হয়ে থাকেন তাহলে অনিচ্ছাকৃত ভুল ত্রুটির জন্য আমাকে মার্জনা করবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন।